আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি পাড়াগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে হাড্ডিসার গরু ও মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে ছোট্ট একটা গাভী গরু আছে। বা এটার দাম চান কেমন?
দাম চাই সাতান্ন পঞ্চান্ন,
পঞ্চান্ন সাতান্ন। আজকে দাম হইল কত?
পঞ্চাশ ভাঙ্গা কম।
পঞ্চাশ ভাঙ্গা বলে। বিক্রি আশা কেমন করতেছেন?
আশা করছি দুই হাজার কমাইলে বেচুন পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাতে দুই হাজার কম হলে বিক্রি করবে। আটান্ন হাজার টাকা হলে ভাই বিক্রির আশা করতেছে এই গাভীটা। এপাশেও সুন্দর আরো দুইটা আছে। ভাই জোড়া দাম চাইতেছেন কেমন?
এক লাখ চল্লিশ,
জোড়া এক লাখ চল্লিশ। জোড়া ভাই এক লাখ চল্লিশ দাম চাইতেছে। আজকে দাম হইলো কেমন ভাই?
দশ পনেরো।
দশ পনেরো পর্যন্ত দাম হইছে। দশ পনেরো দাম হইছে। এগুলো এগুলো কি পালা যাবে নাকি মাংসের জন্য?
পালন যাবে মাংস
দুইটাই। বিক্রির আশা কেমন করতেছেন?
পঁয়ত্রিশ তিরিশ।
তিরিশ পঁয়ত্রিশ। তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রির আশা করতেছে ভাই এই সুন্দর দুই দুইটা গাভী। এপাশেও একটা লাল দেশাল গাভী আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। মুরব্বী, এটা দাম কেমন চাইতেছেন?
দাম কেনা না, দাম চাই আমি পাঁচাশি।
দাম বলে না, আপনি চাইতেছেন কেমন? পঁচাশি। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। আজকে কি বাজার খারাপ?
বাজারে কাস্টমার নেই,
কাস্টমার নাই। বিক্রির আশা কেমন করতেছেন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। সত্তর বাহাত্তর হলে এটা বিক্রির আশা করতেছে। এপাশে ভাই তিনটা নিয়ে আসছে আজকে। এই তিনটাই ভাই। এটার দাম চান কেমন?
দুইটার দাম চাইছি এক লাখ পনেরো হাজার।
দুইটার দাম এক লাখ পনেরো হাজার। আজকে দাম হইলো কত ভাই?
দাম কইতেছে যে আর যেমন খুশি নব্বই কয়, পঁচানব্বই কয়।
নব্বই পঁচানব্বই। বিক্রির আশা কেমন করতেছেন? বিক্রির আশা কেমন করতেছেন?
দাম না কইলে তো বিক্রি আশাকে কইরে লাভ নেই ভাই,
না, আপনি তো একটা আশা করে আসছেন, সেটাই জানতে চাইছি।
কারণ আমার আশাটা বড় কথা না, কারণ যে বেটা কিনবো ওই বেটার চিন্তা ভাবনা হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি দুই টাকা চাইলে তো পাবো না যদি ওই বেটাটা ওর মনে না করে।
হুম, এটা এটার দাম চাইতেছেন কেমন?
এটার দাম চাইছি পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। এটার দাম
চল্লিশ বিয়াল্লিশ হাজার দাম।
চল্লিশ বিয়াল্লিশ দাম বলে। চল্লিশ বিয়াল্লিশ এখন পর্যন্ত দাম হচ্ছে এটা।
এপাশেও একটা বড় ফ্রেমের পালন উপযোগী গাভী গরু আছে। মুরব্বী, এটার দাম চাইতেছেন কেমন? বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে এটার। বিক্রি আশা কেমন করতেছেন? সত্তর। সত্তর হলে বিক্রির আশা। কাদার জন্য হাঁটাই যাচ্ছে না, হাটে প্রচুর পরিমাণে কাদা। এ পাশেও ক্রস জাতের একটা আছে।
দুই হাজার টাকা গরু দেবো ভাই। হ্যাঁ, হাসিল করে লাগছে দিতেছে।
ভাই, ক্রসটার দাম চান কেমন ভাই?
এটার দাম ভাই ষাট হয়ে গেছে, বাষট্টি।
বাষট্টি। বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে ভাই। এটা কি দুধ টুধ হয় ভাই?
এটা আমি শিওর কইতে পারলাম না।
কেনা কেনা।
কেন না আর কি পালে বাসায় এক এক দেড় মাস ধরে।
আচ্ছা, আপনি বলতে পারতেছেন না।
না, মাংস নাই।
বিক্রি আশা কেমন করতেছেন?
বাহান্ন তেপ্পান্ন হলে বিক্রি করে দেবো।
বাউান্ন তেপ্পান্ন। বাউান্ন তেপ্পান্ন হলে ভাইয়ের বিক্রির আশা এটা। এই পাশেও আরো একটা আছে, এটার দাম চান কেমন?
চল্লিশ,
ছিচল্লিশ। এটা বিক্রির আশা কেমন?
চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করে দেবো। চল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ হলে ভাইয়ের বিক্রির আশা এটা। এ পাশে আরো কিছু হাড্ডি সার গাভী আছে, এগুলো পালন উপযোগী। ভাই, এটার দাম চান কেমন?
পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি। আচ্ছা, দাম দর হয়েছে নাকি?
না, এইমাত্র আসছি।
এইমাত্র আসছে। বিক্রির আশা করতেছেন কেমন?
কপালে যেটা আছে ওইটাই
বাজারের উপর।
ডিফেন্স করে ওইটাই।
এই পাশের এটা দাম চান কত?
এটা চাইছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে ভাই। এই পাশেও সুন্দর একটা লাল গাভী আছে, এটার দাম চান কেমন?
এটা ভাই পঁয়ষট্টি চাইতেছি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এটা। এটা কি পালা যাবে না মাংসের জন্য?
এটা মাংসের জন্য।
মাংসের জন্য। দাম হইলো কত আজকে?
দাম কইতেছে ষাট ভাঙ্গিয়া।
ষাট ভাঙ্গে। বিক্রির আশা কেমন?
ষাট।
ষাট। ষাট হলে বিক্রির আশা করতেছে ভাই এটা।
একবার কম আজকে
হাটে কাস্টমার নাই, কাদার জন্য, কাদার জন্য কাস্টমার নাই মূলত,
কাস্টমার নেই, কষাই নাই।
কষাই নেই। এপাশেও
আপনার এটা কোন কি
এপাশেও একটা বড় ফ্রেমের হাড্ডিসার গাভী আছে, পালন উপযোগী। এটা পালন করলে মোটামুটি ভালোই মাংস লাগবে গায়ে। এটা পাললে মোটামুটি কেমন মাংস ধরতে পারে?
চার মন।
চার মণ। এটার দাম চাইতেছেন কেমন?
দাম আশি হাজার।
আশি। আশি হাজার টাকা দাম চাচ্ছে। আজকে দাম দর কিছু হয়েছে? হয় নাই?
না,
বিক্রির আশা কেমন?
এটা
তোরা তারা বাষট্টি।
বাষট্টি। বাষট্টি। বাজার আজকে একেবারেই ঠান্ডা, কাস্টমার নাই, পুরা হাট ফাঁকা। এই পাশেও দুইটা মাংসের গাভী আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। বা এটার দাম চান কেমন?
এটার দাম চাইছে সাতাশি হাজার।
সাতাশি। সাতাশি হাজার টাকা দাম চাচ্ছে এটার। দাম হয়েছে কিছু?
হ্যাঁ,
কেমন হইতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত। পঁচাত্তর পর্যন্ত দাম হইছে। বিক্রি আশা কেমন করতেছেন?
বিক্রি আসা তো আশির মধ্যে দিই।
আশির মধ্যে। আশির মধ্যে বিক্রির আশা। এটা বিক্রির আশা কত?
এটা বাহাত্তর হাজার টাকা দাম চাইতেছে, পঁয়ষট্টি হাজার টাকা নিয়েছে।
দাম চাইতেছেন বাহাত্তর, বিক্রি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি চৌষট্টি হলে বিক্রির আশা। এপাশেও আরো কিছু হাড্ডিসার গাভী আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটার দাম চাইতেছেন কেমন মুরব্বী?
এটার দাম চাইতেছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। দাম হইল কত আজকে?
দাম হয় ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ সাতচল্লিশ। বিক্রির আশা কত?
বিক্রি কথা দেখি পঞ্চাশের আশা।
পঞ্চাশের আশা। পঞ্চাশ হলে বিক্রির আশা করতেছে। দর্শক, পাড়াগ্রাম হাট থেকে হাড্ডিসার গরু ও মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।